আসসালামু আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। যে সম্মানিত উপস্থিতি সুপ্রিয় মুসলিম ভাইয়েরা এবং শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে QBS LIVE একুশশত নয়তম লাইভ, না একুশশত নয়, আমি ঠিক করে দিও, টু ওয়ান জিরো নাইনে একুশশো নয়তম লাইভ। আমরা কোরআন ও মুবিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিধান দিয়েছেন, আমরা যে ইসলামের সংজ্ঞা যা আয়াত পড়েছি যে ইসলাম হচ্ছে একমাত্র আল্লাহর কাছে জীবন ব্যবস্থা এবং যারা ইসলামকে মেনে নেয় তাদেরকে মুসলিম বলা হয়। মুসলিমের সংজ্ঞা হচ্ছে আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার আয়াতগুলোর প্রতি যারা ঈমান আনয়ন করে, যারা মেনে নেয়, তারা অবশ্যই মুসলিম হয়ে যাবে, তারা আনুগত্যশীল এবং তারা আত্মসমর্পণকারী, মুসলিম পুরুষ ও নারী। এই জন্য আমরা সিএমের আয়াতে দেখি আমরা সূরা আহজাবের পঁয়ত্রিশে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এবং এখানে একটা শব্দ আছে অসওয়াইমিন ও সওয়াইমাত, মুসলিম পুরুষ এবং নারী উভয়কে আল্লাহ বলেছেন। তো এখন আমরা সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর প্রশ্ন নেব, কোরআন থেকে আলোচনা করবো। আর ইতমামের পূর্বে আমরা রয়েছি, আজকে আমাদের ইতমামের সময় হচ্ছে কোথাও সাতটা সাতে, তাই না? সাতটা সাতে। তো এখন রমাদান শুরু হলো এবং রমাদানে শুধু রমাদানই নয়, আমাদের জীবনের প্রতিটি কাজই আমরা কোরআন দিয়ে করব, কোরআনের আমলে আমাদের থাকতে হবে। তো এই বিষয়ে অনেক বিষয় আমরা অনেক সময় কিছু বিষয় আমরা জানি, আমরা অনেক সময় জানি না, অনেক সময় আবার শয়তানি ওয়াসওয়াসাও চলে আসে। তো এই জন্য আমরা যাদের জীবনের প্রতিটি মুহূর্ত আমরা আল্লাহর আয়াত দিয়ে কোরআন দিয়ে জীবন যাপন করতে পারি। এই যে কোরআন ভিত্তিক জীবন করি, এর অর্থ কি? কোরআন দিয়ে চলা। এখন কোরআনের জীবন বলতে মানুষের মতামত দিয়ে একটা ব্যাখ্যা দাঁড় করে সেটা হবে না, আয়াতের যে আমল সেটা হচ্ছে কোরআন ভিত্তিক জীবন। এবার সেটাকে বলা হচ্ছে কোরআনের ভাষা হায়াতান তৈয়বা, যেটা আমরা ষোলো নম্বর ষোলো সাতানব্বইতে আছে যে হায়াতান তৈয়বা। তৈয়বা হতে হলে আপনাকে কালেমাতান তৈয়বা নিতে হবে। পবিত্র বাণী, পবিত্র বাক্য যে মানবে তার জীবন হবে হায়াতান তৈয়বা।
তো এই ব্যাপারে রমাদান শুরু হলো, যে কিভাবে শুরু হলো এবং সিয়ামের যে কার্যপ্রণালী বিধি সূরা বাকারার সাতাশি নম্বর আয়াতে আছে। এই ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমরা যদি একটা প্রশ্নটা আলোচনা করব। যেহেতু আমার ইতমামের আগে আমার হাতে কিছু সময় আছে, জি বারো মিনিট সময় আছে, বারো না সাত পাঁচ বারো তেরো মিনিট সময় আছে।
অনেকে বলেন যে সিয়ামের ক্ষেত্রে শুধু না খেয়ে থাকা, যে তিনটা কাজ নিষেধ, এর বাইরে মিথ্যা না বলা, এটা সেটা সিয়ামের অন্তর্ভুক্ত বলে বলতে চাই, এই কথা কি সঠিক?
জি জি
মানে সিয়াম শুধু পানাহার থেকে বিরত থাকা, হ্যাঁ, আর এটা থেকে বিরত থাকা, এই বিষয়।
হুম
এর বাইরে অনেকে বলতে চায় যে সিয়াম মানে শুধু এটা না, সিয়াম মানে আপনার মিথ্যা মুক্ত থাকতে হবে, তারপরে আপনার অন্যান্য যত নিষিদ্ধ কাজ আছে এগুলো সব করতে পারবেন না, যদি করেন তাহলে এই সিয়ামের কোনো মূল্য নেই। সিয়াম কি এই তিনটাই, না এর ভিতরে অন্যান্য বিষয়গুলো সিয়ামের ভিতরে ঢুকায় নেওয়া যাবে, এই কথা বলা যাবে কি যাবে না?
না, এখানে বিষয়টা হচ্ছে আগে বুঝতে হবে, বুঝছি প্রশ্নটা। আপনাকে সিয়ামের যে বিধান আল্লাহ রাব্বুল দিয়েছেন তার আগে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একশো তিরাশি নম্বর আয়াতে সূরা বাকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান আনলে, এটা তো লাগে না, দুইটাই তো কানেক্টেড হয়ে গেছে। এটা এই যে এটা, তাহলে এটা এটা খুলে দিলে হয়, এটা খুলে দিলে হয়, এটা খুলে দিলে হয়, আপনার মুখে চলবে, অসুবিধা নেই। তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ শোনেন, আমি বুঝছি আমার প্রশ্নটা। হে যারা, এখানে দুইটা বিষয় আছে, মনোযোগ দিয়ে শোনেন। হে যারা ঈমান আনলে, তো যারা ঈমান আনে তাদেরকে আল্লাহ বলেন তোমার কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামের বিধানকে বিধিবদ্ধ করা হয়েছে, আবশ্যক করা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে। এখন আমানু যারা, যারা ঈমান আনবে তারাই তো সিয়াম করবে। ওখানে আবার হলো তেত্রিশের পঁয়ত্রিশ ইন্নাল মুসলিমিন আল মুসলিমাত, এই মুসলিম পুরুষ মুসলিম নারী, মুমিন মুমিনা নারী, এর মধ্যে একটা পরিচয় আসছে অসয়মিনা অসয়মাত। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে যারা ইহুদি, যারা নাসারা, যারা কোরআন মানে না, যারা মুসলিম না, তার তো সিয়াম নাই। তাহলে যে ইমান এনে সিয়াম করবে সে তো অবশ্যই মিথ্যা বলবে না, সে চোর ঘুরি করবে না, মাপে কম দেবে না, সে কোনোটাই কোনো অন্যায় করবে না। এখন আপনি যেটা বললেন হচ্ছে বর্তমানে এমন কিছু লোক বের হয়েছে যা কোরআনের নামে, তারা বলে যে এই যে সূরা বাকারার একশো সাতাশি, এই একশো সাতাশি অনুসরণে আমরা যে সাহার মানে শেষ রাত, সার খাওয়া মানে সার তো খায় না, সার তো শেষ রাত। তো এই যে শেষ রাতে যে খাবারটা গ্রহণ করি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মানে খাইতুল আসওয়াদ মিনাল ফাজরে। এই কথাটা কেন আসছে যে তোমরা এখন খাও পান করো যতক্ষণ না স্পষ্ট হয় পরিষ্কার অবস্থা, ভোরের সাদা রেখাটা পরিষ্কার হওয়ার আগ পর্যন্ত।
তাহলে এখানে যে খাবার কথা বললেন, আবার পূর্ণ করতে বললেন এরপরে, ও সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, অথবা শ্রমগুলোকে পূর্ণ করো রাত পর্যন্ত। তাহলে যারা কোরআন অনুযায়ী আমল করতে চায় না তারা বলে যে ভাই সিয়াম মানে তো না খাই থাকে না, সিয়াম তো আমি ভালো কাজ করবো খারাপ কাজ করবো মানে এটাই সিয়াম। এটা হচ্ছে প্রতারণা, এটা ভণ্ডামি। কারণ সিয়াম আর তো বিরত থাকা ঠিক আছে, বিরত থাকবে কি থেকে? এই যে আল্লাহ টাইম লাইন দিলেন, কিন্তু আমাদের যে মুমিন হবে, যে মুসলিম হবে, যে আনুগত্যশীল হবে, যে অবনত হবে, আল্লাহ বিধান যে মান্যকারী কারিণীর পুরুষ মহিলা, তাকে এক কথায় মুসলিম, আমাদের শুরুতে বললাম মুসলিম যারা, মুসলিম পুরুষ ও নারী বা মুসলিম মুসলিমা, সে তো অবশ্যই আয়াত মেনে চলবে। সে শুধু সম করবে আর সিয়াম করবে আর অন্য জায়গায় সব অপকর্ম করবে, এটা তো হইতে পারে না। ইসলাম তো পরিপূর্ণ, দুশো আট যেটা সূরা বাকারা। তো এইটা ওরা কথাটা নিয়ে আসছে, ভাই তুমি এই যে বরে মানে শেষ রাতে খাবার খেলে আবার লাইলে ইতমাম করো, এটা দরকার নাই তোমার। তুমি তুমি মাফি বাজাল দেবে না, মিথ্যা বলবে না, তুমি সংবরণ করো, সংযম পালন করো, তুমি ধৈর্য ধারণ করো, তুমি বিরতি পালন করো, তাহলেই তোমার শ্রম হবে। এটা তো আল্লাহ বলেন নাই। অর্থাৎ যে অন্যায় কাজগুলো তো একজন মুসলিম করবেই না, কিন্তু মুসলিম থাকার জন্য, হওয়ার জন্য যে নীতিমালা আছে, কার্যমালার বিধি আছে, এর মধ্যে সলাৎ কায়েম করতে হবে, এর মধ্যে সিয়াম করতে হবে, এর মধ্যে হজ আছে সামর্থ্য হলে, এর ভিতরে পিতামাতার ভালো ব্যবহার করা, মানবিক কাজ করা, কলামূলক কাজ করা, অন্যায়, এগুলো অনেক আমলের কথা বলছে। আপনারা তো বাকারা একশো সাতাত্তর জানেন, তারপরে সূরা নিসার ছত্রিশ, সূরা বাকারার তিরাশি, এটাই। কিন্তু এটা বলে কোনো সুযোগ নাই যে সিয়ামের এই যে আনুষ্ঠানিকতা যেটা একশো সাতাশি নম্বর আয়াত আছে, ওইটাকে তারা না মানার কারণে তারপরে ব্যাখ্যাটা দাঁড় করা ওই ধরনের লোকেরা। কিন্তু একজন মুসলিম আবার অন্যদিকে সিয়াম যে করবে সে তো মিথ্যা বলবে না। একজন লোক সে একেবারে সব মানলো, কিন্তু সিয়াম করার পরে মিথ্যা বললো, তা তো সিয়াম তো হবে না, ঠিকই আছে, সিয়াম তো হবে না। আবার কেউ বলে ভাই আমি তো এখন প্রচলিত কথা রোজা রাখছি তো এখন ঘুষটা নিতে পারবো না, ইফতারের পরে আইসো, তো এটা তো হবে না। একজন মুসলিমদের সাথে অন্যায় কখনোই করবে না। আর রমাদানে হচ্ছে যে কোরআন নাজিলের মাস, সেই হিসেবে আমাদেরকে একটি মাস শ্রমের জন্য আদেশ করা হয়েছে, যেটা আয়াতটা বললাম শুরুতে, ফালিয়াসুমহু, একশো পঁচাশি নম্বর আয়াত সূরা বাকারা। তাহলে পরিপূর্ণ মানাই তো হচ্ছে ইসলাম। এখন এটাই আর কি, আংশিকভাবে নেওয়ার সুযোগ নাই। ওই একশো সাতাশিটাকে ভুল ব্যাখ্যা দেওয়ার জন্য ওই কথাটা নিয়ে আসছে, ভাই সিয়াম মানে হচ্ছে ভালো কাজ করা, মানে খারাপ কাজ না করা। এইভাবে তারা সলাতকে বাদ দিচ্ছে, হজকে বাদ দিচ্ছে, তাহলে তো আপনি খাওয়া দাওয়া খাবার দাবারও তো বাদ হয়ে যাবে, তাহলে বিবাহ তালাকও বাদ হয়ে যাবে। জি, আয়াত তো পুরোটা নিতে হবে, ইসলাম তো পূর্ণাঙ্গ রূপে নিতে হবে, ইসলামকে আংশিক নেওয়া যাবে? জি, এরপরে আপনাদের এই সামনে দিতে বলো, হ্যাঁ। আপনাদের আর কোনো বিষয়ে প্রশ্ন আছে?
যেমন আমাদের সমাজে একটা বিষয় থাকে রমাদানে এই ই নিয়ে প্রচলিত, যে একটা প্রচলিত একটা মিথ্যা কথা বলা হয় যে ওই যে সমের নিয়াত নিয়াত করতে হবে, নিয়াত নয়।
ভাই এটা এটা কথা ছিল তাও বা চুরাশিতে আশিতে পড়ে কেউ পড়তে গিয়ে
এটা আটকে খুলে দাও, খুলে দিয়ে তোমার না আটকে পড়বে। হ্যাঁ
দুপুরে দেখলাম বলে কবরে দাঁড়াবে না শব্দ একটা আছে চুরাশিতে সম্ভবত।
হ্যাঁ,
তো তাহলে আমরা তো জানি যে কোনো কবর জিয়ারত বা দাঁড়ানো
নয়ের চুরাশি, নয়ের চুরাশি।
ঠিক না, তো এখানে এই দাঁড়ানো শব্দটা আসতো যে কবরে দাঁড়ানো, তো এখানে তো মনে হয় সাধারণত যে এটা জিয়ারতের কথা বলছে, যেটা প্রচলিত অর্থ যেটা জিয়ারত।
না, জিয়ারা সব তো আলাদা করে না আছে সূরা তাকাসুরে জুরতুল মাকাবের। এটা বলা হচ্ছে ওয়ালা তুসুল আলা আদম মিন মাতা আবাদা, অর্থাৎ যে ব্যক্তি মারা গেল সে ব্যক্তি মৃত্যু ব্যক্তির ওখানে তুমি কখনোই তার জন্য ক্ষমা চাইবে না, মানে তার জন্য কোনো অনুকরণ করবে না। ওয়ালা তাকুম, তাকুম ওই যে কামা ইয়াকুম, ওয়ালা তাকুম আলা কবর, তারা কবরের পাশে তুমি কখনো যাবে না, মানে দাঁড়াবে না। কেন? ইন্নাম কাফারু বিল্লাহ, তারা কুফরি করছে।
আরবি জানি না বিধায় বুঝতেছি না যে বাংলা তো লিখছে কবরে, কেউ কেউ লিখছে কবরে দাঁড়াবে না, কবরের পাশে দাঁড়াবে না, এরকম লিখছে, যার কারণে আরবি বুঝি না বিধায় সত্যকে বিশ্বাস করি।
হ্যাঁ হ্যাঁ ওইটাই না, এই জন্য আলা ব্যবহার করছে যে তাকুম আলা কবরি, মানে কবরের উপরে তোমাদের এই কোনো ধরনের নিয়ম কানুন থাকবে না, এখানে যাবে না ক্ষমা চাওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকে ব্যাখ্যা দেয় তো কাফেরদের কাছে যাওয়া যাবে না, মুসলিমের কাছে তো যাওয়া যাবে, এরকম অনেকে ব্যাখ্যা দিতে চায়। কিন্তু এটার কথা হলো আবার আপনার পঁয়ত্রিশের বাইশে আছে যে যে ব্যক্তি কবরে আছে তাকে তুমি শুনাইতে পারবে না, যে অমা আন্তাবি মুসলিম মাংফিল কুবুর, কবরগুলোতে যারা আছে একে তুমি শুনাইতে পারবে না। এটা তো নবী কি বলছে, আন্তা হচ্ছে সালাম মোহাম্মদ এক বচনে বলছে যে যারা কবরগুলোতে রয়েছে তাদেরকে তুমি শোনাতে পারবে না। কারণ কি, আল্লাহ যাকে চান তাকে শোনাবেন, আল্লাহর ইচ্ছা, তো তুমি শোনাবে কিভাবে? এই জন্য মৃত্যুর পরে কবরের পাশে কোনো কাজ নাই। আর জিয়ারাত শব্দটা আসছে কবরের সাথে, জুরতুল মাকাবে মানে জীবিত লোকেরা কবর জিয়ারাত করবে কিভাবে, মানে সে কবর পর্যন্ত মানে মৃত্যু হবে এর আগ পর্যন্ত তারা সম্পদ নিয়ে তারা প্রতিযোগিতা করবে, লোভের লোভে পড়ে যায়, যাতে তোমরা আগে ঠিক হয়ে যাও। তো কবরে জিয়ারাতের জন্য তো বলে না।
এখানে ওই দাঁড়ানোটা দিয়েই জিয়ারতের কথাটা
হুম,
আজকে অনেক সময় এখানে,
না ওইটা নিয়ে অনেকে ওইভাবে ব্যাখ্যা দেয় যে ভাই এত কাফেরদেরকে না করছে তো আমি ভালো কাছে গেলে কি হবে, কিন্তু এখানে তো অন্য আয়াত যে আছে তো মৃত্যু ব্যক্তি শুনাতে পারবে না, তারপরে সে মারা গেলে সম্পর্ক ছিন্ন হয়ে যায়,
কিন্তু মানুষ তো সুযোগ সন্ধানে একটা সুযোগ পাইলে এটা নিয়ে ঘুরতে থাকে।
হ্যাঁ, তারপরে মৃত্যুর পরে আপনাকে তো বলা হয়েছে যে কাফেরদেরকে মারতে মারতে তাকে শাস্তা করে তাই করে আট নম্বর বছর পঞ্চাশ, আর মুসলিম হলে তার জন্য সালামুন আলাইকুম, তো এগুলো তো পরিষ্কারভাবে বলা আছে।
ওই আয়াতে আছে তুমি নামাজ জানাজা করবে না।
আর কবর শব্দের অর্থ ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে, কবরটা হচ্ছে তার তারে কবরস্থ করা। হ্যাঁ,
এই জন্য আরবি জানাটা জরুরি। মানে ওই আয়াতে প্রথমে আছে তুমি জানাজা করবে না।
না না, জানাজা শব্দটা তো মানে নাই, ওটা হচ্ছে সলাত আলাল মাইয়েত।
এটা পূর্ণাঙ্গ জানাজা না, তাই বাংলায়ও জানাজা।
জানাজা বলছে কেন? জানাজা অর্থ হলো লাশ, জানাজা অর্থ আরবি শব্দ, জানাজা অর্থ দেহ, লাশ, মৃত ব্যক্তির লাশকে জানাজা জুনাইজ বলে আর কি। অর্থাৎ তুমি এই জন্য ওরা বলে জানাজা পড়া তো এটা নাই। এখানে বিষয় হচ্ছে যে মৃত্যু ব্যক্তি যে মারা গেল তার জন্য সলা করা মানে কি, তার জন্য এখানে সলাত অর্থ ক্ষমা প্রার্থনা করা, তার জন্য কোনো ক্ষমা চাওয়া যাবে না, যেহেতু সে কাফের, পরে অংশে আছে। এখন মুসলিমের জন্য আপনি ক্ষমা চাইতে পারবেন, কিন্তু সেটা আল্লাহ আদেশ করছে, সেটা আপনি আপনার মতো চাইবেন না, যেভাবে শেখানো হয়েছে রব্বিক ফিলি ওয়ালিল ওয়ালিল মুমিনাত, যেটা আছে একাত্তরে আঠাইশে। কিন্তু এইটা চাওয়া যায় বলে আল্লাহ বলেন না যে তুমি মৃত্যু ব্যক্তি যদি মুসলিম হয় যে ক্ষমা না চাও তাহলে সে তার মর্যাদা বাড়বে না, এটা বলে না। এটা আমাদের জীবিত লোকদের দায়িত্ব, কিন্তু ক্ষমা চাইতে বলেছে এটা এই পর্যন্তই। কিন্তু ওখানে তো বলে দিয়েছে যে মৃত্যু ব্যক্তি সে সালামুন আলাইকুম পাবে মুসলিম হইলে, পবিত্র হইলে। তো এটা নিয়ে আবার অনেক বলে যেহেতু ক্ষমা চাইতে বলছে তাহলে আমরা মানুষের কাছে যাই, মানে কবরের পাশে যাই দোয়া করি, দোয়া করলে দেখা, এই জন্য ওই দোয়াটা নিয়ে আসছে, এটা তো নিষেধ করা হয়েছে এখানে। আর আমাদের সমাজের অবস্থা দেখেন, এখানে কোরআন মানেন আল্লাহর বিধান, কিন্তু এই দোয়াটা তারা গ্রহণ করে। সারা দুনিয়ার অবস্থাটা কি, কোরআন অনুসরণ, আল্লাহর আয়াত মানা, নবীর অনুসরণ, এটা কোন ধার ধারে না, কিন্তু মরার দোয়াটা সবাই চায়, দোয়ার কোনো বিরোধী দল নাই, সবাই দোয়াটা চায়। তা এটা তো হলো না, এখানে তো দোয়া তো পাবে। আবার নয়ের একশো তেরো চোদ্দ বলছে মুসলিমের জন্য করতে হবে, মুশরিকের জন্য করা যাবে না, মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। এখন আপনি আমাদের সমাজে মুসলিম বেশি না মুশরিক বেশি? তাহলে আপনি ক্ষমা চাওয়ার প্রসঙ্গে যাবেন কীভাবে? বলছে নবীকে বলা হচ্ছে সালাম ইব্রাহিম তিনি তার বাবার জন্য ওয়াদা করছেন, তারপর তিনি করতে পারেন নাই, কারণ তার স্পষ্ট হয়ে গেছে তার বাবা হলো আল্লাহর শত্রু, যেটা সূরা তাওবাতে আছে। তো এই আয়াতগুলো মিলে আর কি বুঝতে হবে বিষয়টা, যে মুশরিকের জন্য কোনো ক্ষমা প্রার্থনা করার সুযোগ নাই। তা এখন আপনি একজন মুসলিম, মুসলিম তো আপনি ক্ষমা চাইবেন, তো আয়াত আমি পড়িনি, রব্বানা ফিলি ওয়ালিল ওয়ালিল মুমিনিনা পড়ি না আমরা। তারপরে সূরা ইয়ে যে ইব্রাহিমের উনচল্লিশ চল্লিশ, তারপরে একাত্তর সূরা নূহের আঠাশ, রব্বিক ফিলি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতি মুমিনা ওয়ালিল মুমিনা ওয়াল মুমিনাত। এখানে আমি ক্ষমা চাইতেছি আল্লাহ শেখানো ভাষায়, কিন্তু আমি কবরের পাশে যাই আমার চাইতে নবীকে তো রওনা দিচ্ছি, নবী বলে তুমি এখানে দেখা যাবে না, করবে না, সালাম মোহাম্মদকে না করছে, না করার অর্থ কি? সালাম মোহাম্মদ করবেন এর মধ্যে করা যাবে না।
এবং অন্য আয়াতে গিয়ে বলছে কবরে তুমি যে যাও, কবরের পাশে যারা আছে এদেরকে তুমি শুনাইতে পারবে না, কবরের মধ্যে যারা আছে তাদেরকে শোনাতে পারবে না। তাহলে কি অর্থটা কি দাঁড়ায়? আমি যতই তাদের ক্ষমা চাই কাজ হবে না, কিন্তু মৃত্যুর সময় কি কি নিয়মে হবে তো আল্লাহ জানাই দিয়েছে, মৃত্যুর সময় দুটো অবস্থা হবে। কাফের হলে তাকে মারতে মারতে তার মৃত্যু সংঘটিত হবে আট নম্বর পঞ্চাশ, সাতচল্লিশে সাতাইশ, আর মুসলিম হলে পবিত্র অবস্থায় মৃত্যু হবে তৈয়বিন, তাকে বলবে সালাম আলাইকুম। এটার পর আর কিছু লাগে না, আর কিছু লাগে? আর আপনি আয়াতগুলো পড়বেন যে মুমিন সে অবশ্যই তার ক্ষমার আয়াত আমি পড়তে থাকবো। যেমন আমরা কি বলি, রব্বিক ফিলি বলে আঁকি বললাম না, আমার ভাই কোন ভাই, যে মুমিন ভাই ক্ষমা পাবে, এই তো ওখানে মুমিনই না বলছি, মুমিনাত বলছি, সবাই পাবে। কিন্তু এখন তো দোয়াটা একটা বড় ইর মধ্যে চলে গেছে, মারা যাওয়ার পরেই খালি কীভাবে তার জান্নাত দেওয়া যায়, কীভাবে তাকে মুক্তি দেওয়া যায়, আর সবাই হুমড়ি খেয়ে পরে মারা যাওয়ার পরে। এই জন্য ওরা ওটা বলছে জানাজা পড়িও না, দোয়া করো, এগুলো নিয়ে আসছে। জি, তো আমরা আলহামদুলিল্লাহ আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ আলামিন।
ভাই কবরের বাংলা কি হইতে পারে?
হ্যাঁ, কবরের অর্থ হচ্ছে গর্ত, কাবারা একবার মানে গর্ত করা, গুহা গর্ত।
কবরের বাংলাটা কি?
এই জন্য বলছে তার কবরস্থ করা মানে গুহা গর্ত করে রেখে দেওয়া, গর্ত করে আড়াল করে দেওয়া, কবর কবর অর্থ আড়াল করা আর কি।
তাহলে আমরা কি এমনি কোনো গর্তকে এমনি কোনো গর্তকে আমরা কবর বলতে পারি এখানে?
হ্যাঁ
কোনো গর্তকে, নর্মাল কোনো গর্তকে আমরা কবর বলতে পারি?
না, এটা হচ্ছে মৃত্যু ব্যক্তি যে মারা গেলে যাকে যে কবর আছে এটাকে কবর বলা হয়, আর অন্য গর্ত তো অন্য শব্দ আছে। জি, কিন্তু এখানে তো আছে ওই আয়াতের মধ্যে তো আছে, আপনি কবরস্থ যে করে, এটা সূরা আশি নম্বর সূরা আবাসা আশির একুশে আছে, সুম্মা আমাত বা আকবারা, যে মারা গেল আবার কবর দিল। এবং মা মায়াদার একত্রিশে আছে যে যে মারা গেল আদমের যে দুই ছেলে, তো যেই ছেলে আর কি মারা গেল, যে মুসলিম, অর্থাৎ সে তো মুসলিমকে তো মেরে ফেললো, আর যাকে মেরে ফেলা হলো যে মারে না আর কি, যে ভালো, সে তার জন্য কি করবে, কাক আসলো, কাক তাকে গর্ত করে দিল। তাহলে গর্ত করাটাই হলো মূল বিষয় আর কি, আড়াল বারজাক আড়াল করা। জি, তা আমাদের সময় হয়ে গেল না? জি জি, তারপরে প্রথম রমাদান, জি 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 শুরু করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। জি, রব্বানা রব্বানা আতমিম আলাইনা, রব্বানা রব্বানা আতমিম আলাইনা। হ্যাঁ, যে প্রথম সময়ের ইতমাম। জি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস, রব্বানা আতমিম লানা নূরানা, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জি, নাও না, তুমি নাও না।